এখন আর আনতে পারবো না, গাড়িতে ঠিক আছে। দুই মিনিটে আনতে পারবো দৌড় দিয়ে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা বের হয়েছি আমার দেবরের বিয়েতে আমরা কি পরবো সেগুলো শপিং করার জন্য। আর আরেক দেবর আর দেবরের বউকে সঙ্গে নিয়ে যাচ্ছি।
চলে এসেছি। মা হাই দোজো, আমি আগে চলে যাবো।
যাও, তোমরা চিকন চিকন মানুষ বসে, আমি সামনে বসলাম।
উবারে উঠছি, যাচ্ছি আমরা ইস্টার্ন মল্লিকা। ইউকি বাবু গাড়িতে উঠলে খুব পছন্দ করে, কিন্তু শপিং মলে গিয়ে খুব বিরক্ত করে। ইউকির বাবা সামনে বসেছে আর আমরা সবাই পেছনে। আর আমার এই দেবরের বউয়ের নাম হচ্ছে বর্ণা। তো বর্ণা এসে আমার খুব ভালো লাগছে। তাছাড়া বাসায় একা একা থাকতাম।
কোথায়?
এটাই তো লিখে আছে ফ্রি ডেলি।
যাও যাও,
এবার এমনি চলে আসবে।
প্রথমে ফ্রি এলিগেন্সে এসে ইউকির বাবা ব্লেজার দেখছে।
কি ট্রাই করবে?
সিগারেট খাবো নাকি?
খাও দেখি। খাবো না। খাও, একবার খাও।
No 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 no.
না না, একবার মুখের মধ্যে দাও। হলো কিছু?
আমি একটু বর্ণার সঙ্গে মজা করছিলাম, ও পুরোটা একবারে মুখের মধ্যে দিতে পারছে না, কারণ অনেক বড় তো। শপিং এখনও কিছুই করা হয়নি। আমরা ভেলপুরি দেখে ভাবলাম আগে ভেলপুরি খেয়ে নিই। Bangladesh এ এসে এই প্রথম ভেলপুরি খাচ্ছি, আর ভেলপুরি খেতে অনেক মজা লাগে। ভেলপুরি আলার মামার ভেলপুরিটা খুবই মজা। আমরা চারজনে পাঁচ ছয় প্লেট খেয়ে নিলাম, খুবই মজা লেগেছে।
কেউ খাইলে নিয়ে নাও,
আমি একটু খেয়ে দেখবো কেমন লাগে।
খাও, নিও একটা।
দেখলাম এটা নরম।
পরে ডালপুরির মতো কিছু একটা, ঠিক ডালপুরি না, ওটা একটা খেয়ে দেখছি আমরা। ভেলপুরি খেয়ে ইস্টার্ন মল্লিকায় এসে শপিং করে অনেক ঘোরাঘুরির পর আবার ফুড কোর্টে এসে একটু ফুচকা খাচ্ছি। ওর পছন্দ দই ফুচকা, এ কারণে ও নিয়েছে দই ফুচকা, আর আমি নিচ্ছি নর্মাল ফুচকা। বাসা থেকে বের হয়েছিলাম সকাল এগারোটা বারোটার দিক, আর এখন বাজে সন্ধ্যা সাতটা আটটা। ইউকি বাবু পুরো টাইমটাই কাটছে।
সে কোল থেকে নামে না, শুধুমাত্র আমার কোলে থাকবে, এ কারণে তেমন একটা ভিডিও করতে পারিনি। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।